আমরা এখন আছি পঞ্চগড় ঠাকুরগাঁও।
সোদাখালী মোড়ে।
আমার বড় ভাই হয়তোবা অনেক ঠান্ডা লাগছে, তাই একটু মুখ ফসকে ভাষা খারাপ করছে, আপনারা কিছু মনে করবেন না। কনকনে ঠান্ডা বাতাস।
খাবে।
হ্যালো,
এই ওটা কোনো ব্যাপার হইলো?
সিনিয়াদাবাদ।
আজকে আমার 500 ডিগ্রি
এবার শেষ।
মধ্যে মধ্যে পিছিয়ে পিছিয়ে ফাটা মানুষে দিছে। ফকির বলে শালা চিয়া টাকা দেয় বড় লোকে। চা ওই থেকে
রানীশংকৈল স্টেশনে আমরা রাত্রি মোটামুটি 9টা বাজে বসে চা খাচ্ছি আর ট্রেনের অপেক্ষা আছে। সম্ভবত 10টায় ট্রেন।
তোমার ট্রেনটা গেল, এটা পঞ্চগড়ে কষা বড় হয়ে পার হবে একটা বিশ্বাস।
দেখা যাক। এর আগে 3 মাস আগে একবার আসছিলাম, তখন তো প্ল্যাটফর্মে শুয়ে ঘুমাইছিলাম, এখন তো প্ল্যাটফর্মে যাওয়া যাচ্ছে না।
চাচা
চোর দিয়ে সংসার হয় না, বিচারের সাথে ভালোবাসা হয় না।
বলে বয়লার চা।
একটু দাঁড়া গেলে আমি আগে 5 থেকে 7 মিনিট লাগে আসছি। আর বাজারে দিয়ে কিলে আসবে।
এমনি রাসুর দোকানতে তবু 200 গ্রাম একটা চা পাতা
ওটা রাতে বেরিয়ে নেই,
200 গ্রাম হলে নিস, না হলে না নিস, তোর মতো যাবো ওই থেকে নিয়ে আসবো, হলে নিবি না হলে ঘুরিয়ে আস।
নেবো না, ওই ওখান থেকে ও ফিরে নিয়ে আসবে।
রাজাদের মতন কাম করিস না, 500 টাকা ওই তামান খরচা চলা।
না না।
কি বাবা, কে দূর রে? কোথায় আছো তুমি? হ্যাঁ, কোথায় আছো? রাফি বাবা,
এই দেখেন এখানকার
এই বেটা
কাপের অবস্থা, পুরা
ফুরুত করে উড়ে চলে গেছে তো। কি এই বেটা?
কুয়াকে গ্লাস, সর্বনিম্ন 250 গ্রাম চায়ের কম হবে না গ্লাসটা।
আমার সঙ্গে যে ছিল সে একটু বাইরে গেছে। হাওয়া খাওয়া শেষ হলো? হ্যাঁ, ফুরফুরে ঠান্ডা হাওয়ার মাঝখান দিয়ে আমরা প্ল্যাটফর্মের সাইড দিয়ে হাঁটছি। পাশে আছে আমাদের বড় ভাই আব্দুল মোহাম্মদ ফালু ভাই। এই যে দেখেন, ওনার শরীরে আবার একটু হিট বেশি তো, উনি হাওয়া খাতে একটু ফাঁকে গেছিলেন। আমাদের আব্দুল মোহাম্মদ ফালু ভাই, ভাই কিছু বলেন, ট্রেনের উদ্দেশ্যে কিছু বলেন।
আগে টিকিট কাটি, পরে করছি, দাঁড়াও।
আগে টিকিট কাটবেন পরে বলবেন, আগেই কিছু বলেন।
একসঙ্গে বেড়া অনেক একেবারে তোমার কাঠ দেখাও ওই ভেদা আলাদা, ওই জন্য পাওয়া যাবে। আমার কাঠ কাঠ ব্যবসা কি হয় কাঠগান তো দেখাবেন দূরের কথা, আগে দুর্বল দাদা গেলে উত্তেজিত হয়ে দিলেন। সমস্যা কি? যে কোনো একটা কাঠগান তোমার দেখাও, আমার কাঠগান দেখো দাও, যে কাপায় না হঠাৎ করে দেখা দেবো কি দরকার, কি সমস্যা যেগুলা দেখিয়ে দিয়ে একদম বেশি নিয়ে দেখা হবে। তোমার গিলার কোনো সমস্যা নেই। আমার যারা তো এখানে হয়েছে ওইগুলোকে আমার এখানে কই গেল 5 দিন কাজ আমার
এই দেখতে পাচ্ছেন এটা প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এখনো টিকিট কাউন্টার খুলে নাই, তবে হয়তো বা কিছুক্ষণের মধ্যেই টিকিট দেবেন।
দোকান বাড়ি করে না, দোকান হঠাৎ।
যে এখানে আমাদের টিকিটের জন্য সিরিয়াল ধরতে হচ্ছে, সারিবদ্ধভাবে সিরিয়াল ধরে আমাদের টিকিট নিতে হবে।